আজ আবারও আমার নতুন একটা ভিডিওতে সকলকেই আরও একবার welcome জানাচ্ছি। আমি পিয়ালি, আজ আরও একটা একটু বড় ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার বড় ভালো লাগার একটা ভিডিও, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদেরকে গতকালই বলেছিলাম যে গতকাল আমাদের ডোমজুড় বইমেলা মানে সম্প্রীতি আয়োজিত আমাদের আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
সবাই এসেছেন সম্প্রীতির আহ্বানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করতে, বাংলা ভাষার জয়ধ্বনি গাইতে, সেজন্য সম্প্রীতির পক্ষ থেকে সকলকে আরেকবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি।
সম্প্রীতি ভবনে পৌঁছেই দেখি অনুষ্ঠান কিন্তু একেবারেই জমজমাট হয়ে উঠেছে। আমার একাডেমিরও অনুষ্ঠান গতকাল ছিল, তবে সংখ্যাটায় খুব কম জনকেই আমি গতকালের অনুষ্ঠানটাতে পেয়েছিলাম। তো যে কজনকে পেয়েছিলাম তাদেরকে নিয়েই এই অনুষ্ঠানটাতে আমি গিয়েছিলাম। এই যে দেখো সকলে ওরা বসে আছে, ওদেরকে এখানেই একটু ওয়েট করতে বললাম। এইটা আমার ননি, আর এই যে আমার সব ছাত্রীরা বসে আছে। ভাষা দিবস উপলক্ষে এরকম একটা অনুষ্ঠানে নিজে সাক্ষী থাকতে পেরে সত্যি ভীষণ একটা গর্ববোধ হচ্ছিল। তো যাই হোক, এরপরে আমাদের সম্প্রীতি যে সকল সদস্যরা আছে তাদের সকলকেই একে একে অনুষ্ঠানের ফাঁকে সম্মানিত করা হচ্ছিল।
তো আমি প্রথমে আমাদের সভাপতি,
প্রথমেই মাননীয় সভাপতি যিনি আছেন ওনাকে সম্বর্ধনা দেয়া হচ্ছিল।
বইমেলার সভাপতি, সম্প্রীতির সভাপতি মাননীয় শ্রী
এরপরে একে একে সকল সদস্যদের অনুষ্ঠানের ফাঁকে ফাঁকেই আমাদের এইভাবেই সম্মাননা দেয়া হচ্ছিল।
সমীর বসু রায়চৌধুরীকে আমরা পুরস্কৃত করছি। এটা বরণকাল পুরস্কৃত।
সম্প্রীতির সকল সদস্যদের কাছেই এটা একটা বিরাট প্রাপ্তি, ভীষণ ভালো লাগা, ভালোবাসার জায়গা।
আমরা এরপর
সর্বোপরি একজন বাঙালি হিসাবে এবং মাতৃভাষা আমাদের বাংলা, এটা ভেবে আমাদের যে কি অন্য রকম একটা গর্ববোধ হয় সেটা আশা করছি কাউকে আলাদা করে বলে বোঝাতে হবে না।
আমাদের সম্পাদক বাপি ঠাকুর চক্রবর্তী।
এবারে কিন্তু পালা হচ্ছে আমাদের ডোমজুড় বইমেলার পৃষ্ঠপোষক মাননীয় বাপি ঠাকুর মহাশয়। আশা
কাঁচের আলমারি একটা বাপিকে অনুরোধ করবো তৈরি করতে। রবি ঠাকুরের যত রকম রচনাবলী আছে সেই আলমারিটায় থাকবে এবং তার পুরোটা ব্যয়ভার আমি বহন করব। খালি বাপি তাহলে বাপিকে আলমারিটা অ্যারেঞ্জমেন্ট করতে হবে, তার ব্যয়ভার আমি বহন করবো। বই আমি নিজে কিনে নিয়ে আসবো।
এরপরেই ছিল ননির একটা ছোট্ট পারফরমেন্স। ননির পারফরমেন্সের পরেই ছিল আমার একাডেমি আর যারা ছাত্রীরা গিয়েছিল তাদের পারফরমেন্স। সবটাই কপিরাইটের ভয়ে একেবারেই অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে এবং সকলকেই অনুরোধ করব প্রত্যেকটা ভিডিও তোমরা একটুখানি পুরোটা দেখো।
সম্মান করে মাতৃভাষা বাংলা অর্জনের জন্য। আজ সে জাতির সন্তান আবারও নিজের মাটিতে মিশে যাবে বাংলা ব্যতীত আওয়াজ না তুলতে পারায়। সে।
পিয়ালি ম্যাডামকে বরণ করে নিচ্ছেন উত্তরীয়, গোলাপ ফুল এবং চন্দনের তিলক দিয়ে রূপায়ণ ঠাকুর।
যেহেতু আমার একাডেমির ক্লাস ছিল গতকালও, তাই শেষ অবধি অনুষ্ঠানে থাকতে পারিনি। তাই আজকের ভিডিওটা এই অবধিই রইল। যারা এতক্ষণ আমার সাথে ছিলে সকলকেই অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে তোমাদের সকলের জন্য অনেক ভালোবাসা আমার তরফ থেকে।